আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের জন্য একটা বট নিয়ে আসলাম, এটা হচ্ছে পিএইচপি বট। এটার পিএইচপি কোডিং রয়েছে, আপনারা চাইলে কোডিংও কিনতে পারেন, আবার এই বটটাও আপনারা চাইলে এরকম একটা বটও আপনারা চাইলে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করার যে মাধ্যমটা রয়েছে সেটা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই বটে আপনারা এই যে এখানে স্টার্ট করলে দেখেন কত সুন্দর একটা ইন্টারফেস সুবিধা আছে। এই বটে কিন্তু কোনো ধরনের অ্যাড আসবে না, নিশ্চিত থাকতে পারেন কোনো ধরনের অ্যাড আসবে না। এই বটে দেখেন আপনারা এখানে ডানে ক্লিক করলে এই যে এখানে বটের এই হোম পেজটা ওপেন হবে। এখানে একটা মেসেজ দিচ্ছে, এখানে congratulation you be successful joined bot your journey the to reward start now. তারপর এখানে দেখেন মোট ছয়টা অপশন আছে। এখানে প্রথমটা হচ্ছে profile, wallet, সে status, withdraw, earn now, task and earn. কিন্তু অনেক ভালো একটা সিস্টেম। প্রোফাইলে ক্লিক করে দেখেন কত সুন্দর একটা মেসেজ আসতেছে। তারপর এই যে দেখেন এখানে আপনাদের সব কিছু দেখাবে যে আপনার ব্যালেন্স কত, আপনার ইউআইডি ব্যালেন্স কত, তারপর টোটাল রেফার কত, বা তারপর এখানে সুন্দর একটা মেসেজও দেওয়া আছে। তারপর ওয়ালেটে ক্লিক করলে আপনারা আপনাদের ওয়ালেটটা এখান থেকে এই এই চেঞ্জ করতে পারবে আর কি, ইউজারে আপনাদের ওয়ালেটগুলো চেঞ্জ করতে পারবে। টন অ্যাড্রেস চাইলেন এখানে টন অ্যাড্রেস দিয়ে দেওয়া হলো। এটার কিন্তু অ্যাডমিন প্যানেল রয়েছে এই বটের, আপনারা অ্যাডমিন প্যানেল থেকে সব কিছু করতে পারবেন, ঠিক আছে? অ্যাডমিন প্যানেল সব কিছু করতে পারবেন দেখেন। তারপর আর কী কী অপশন আছে যে এখানে যদি আমরা স্ট্যাটাসে যাই, এখানে টোটাল বটের ইউজার কত আসছে সেটা দেখাবে। তারপর উইথড্র গেলে উইথড্র এখানে আপনাদের যত ইচ্ছা আপনারা এখান থেকে উইথড্র করে নিতে পারেন। মনে করেন যে আমি জিরো পয়েন্ট জিরো ওয়ান নিলাম, এখানে উইথড্র হয়ে গেছে। এবং অ্যাডমিন যে আইডিটা থাকবে অ্যাডমিন আইডিতে এই যে উইথড্র রিকোয়েস্টটা চলে আসছে, ঠিক আছে? এই যে এরকম উইথড্র রিকোয়েস্ট চলে আসবে। তারপর রেফার করে ইনকাম করার জন্য এই যে আর নামে ক্লিক করলে আপনাদের রেফার করে ইনকাম করার জন্য ইউজারদেরকে একটা রেফার লিঙ্ক দেওয়া হবে, প্লাস প্রতি রেফার কত মানে কত পয়েন্ট করে পাবে সেটাও দেওয়া হবে, টোটাল রেফার কত সেটাও দেওয়া হবে। এগুলো সব কিছু কিন্তু আপনারা আপনাদের অ্যাডমিন প্যানেল থেকে এটা কন্ট্রোল করতে পারবেন যারা আমাদের কাছ থেকে বটটা বানিয়ে নেবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই। এটার এটার জন্য একটা অ্যাডমিন প্যানেল আছে, সেটা আমি আপনাদের একটু পরে দেখাইতেছি। সবচেয়ে ভালো বিষয় যেটা এখানে হচ্ছে টাস্ক অ্যান্ড আর্নে, ঠিক আছে? টাস্ক অ্যান্ড আর্নে দেখেন টাস্কগুলো কত সুন্দর করে শো হইতেছে। এই যে দেখেন অনেক সুন্দর করে একটা টাস্কগুলো শো হইতেছে, যেমন জয়েন বিল ফাদার, তারপর এখানে ডানে ক্লিক করবেন, মানে চ্যানেলটা জয়েন হওয়ার পর এই যেখানে ডানে ক্লিক করলে আপনার এখানে zero point zero zero one two ton দিবে আর কি। এটা আপনারা আপনাদের ইচ্ছা মতো করতে পারবেন, আপনারা আপনাদের অ্যাডমিন প্যানেল থেকে যারা আমাদের কাছ থেকে বটটা বাড়ায় নেবেন অথবা আমাদের কাছে কোডিংটা নেবেন। পিএইচপি কোডিং অবশ্যই দাম বেশি থাকবে, বাট বটের দাম এত বেশি না, মোটামুটি বটের বটটা হালকা কম দামে দিয়ে দেওয়া হবে। তো এখানে দেখেন এখানে মনে করেন যে টাস্কটা সম্পূর্ণ করার জন্য এখানে এসে এখানে জয়েন করে জয়েন করে তারপরে যে দেখেন জয়েন করার পর এখানে ডানে ক্লিক করলে এখানে দেখেন একটা মেসেজ আসছে। এটার মধ্যে আপনাদের একটা স্পেশাল ফিচার আছে, অনেক মানুষ যেটা করে, মনে করেন যে এই যে চ্যানেলে জয়েন হয়, চ্যানেল জয়েন হওয়ার পর সাথে সাথে করে কি চ্যানেল মানে কাজটা শেষ হওয়ার পর চ্যানেল থেকে লিভ নিয়ে নেয়, বাট এটার মধ্যে কিন্তু সেই বিষয়টা আলাদা। চ্যানেল জয়েন হওয়ার পর এখানে ডানে ক্লিক করলে দশ মিনিট পর্যন্ত এটা সময় নেবে, দশ মিনিট পর অটোমেটিক চেক হবে, মানে দশ মিনিট পরেও কি এই ইউজার চ্যানেলের মধ্যে জয়েন আছে কিনা, যদি জয়েন থাকে তাহলে সে মাস্ট বি ইয়া পাবে আর কি, পেমেন্ট পাবে, অন্যথায় সে পেমেন্ট পাবে না, ঠিক আছে। তারপর দেখেন এখন আপনাদেরকে এখন দেখাবো এটার যে অ্যাডমিন প্যানেলটা আছে সেটা, ফ্ল্যাশ অ্যাডমিন প্যানেল লিখলে এখানে কিন্তু অ্যাডমিন প্যানেলটা চলে আসবে। এই যেখানে অ্যাডমিন প্যানেল চলে আসছে, সব কিছু এখান থেকে আপনারা এই কন্ট্রোল করতে পারবেন। যেমন দেখেন অ্যাড জয়েনিং চ্যানেল, এখানে ক্লিক করে আপনারা আপনাদের জয়েনিং চ্যানেলগুলো অ্যাড করতে পারবেন। তারপরে সেট চেক চ্যানেল, এখানে আপনাদের সেট চেক চ্যানেলগুলো অ্যাড করতে পারবেন। তারপর লিস্ট চ্যানেল, এখানে ক্লিক করে আপনারা দেখতে পারবেন যে আপনাদের জয়েনিং চ্যানেলে এবং সেট চেক চ্যানেলে কতগুলো চ্যানেল এই যুক্ত করা আছে। তারপর আপনারা যদি এগুলো ডিলিট করে দিতে চান, ক্লিয়ার চ্যানেলে ক্লিক করলে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তারপর এখানে দেখেন এখানে সেট ওয়ালেট লেভেল, এখানে আপনার সেট ওয়ালেটের যেই এখানে যেমন এই উইড্রো করার সময় এখানে চাওয়া হয়েছে হচ্ছে টন অ্যাড্রেস, আপনারা চাইলে সেটা এখান থেকে চেঞ্জ করতে পারেন, বাইন্যান্স ইউআইডি চাইতে পারেন, যেটা ইচ্ছা সেটা আপনাদের ইচ্ছা আর কি। তারপর এখানে প্রতি রেফারের জন্য কত করে পাবে, যেখানে সেট রেফারেল বোনাস এখানে দিতে পারবেন। তারপর মিনিমাম উইড্রো তারা কত করতে পারবে ইউজাররা, সেটা এখান থেকে এই যে এখানে সেট মিনিমাম উইড্রোয়াল দিতে পারবেন। তারপর এই বটের কারেন্সি কে দেখবে সেটা এখান থেকে দিতে পারবেন সেট কারেন্সি ক্লিক করলে। তারপর এই যে আপনারা যদি টাস্ক অ্যাড করতে চান, এই যেখানে টাস্কে অ্যাড নিউ টাস্ক এখানে ক্লিক করে টাস্ক অ্যাড করতে পারবেন। তারপর টাস্ক যদি রিমুভ করতে চান, এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এই যে দেখেন সবগুলো টাস্ক কিন্তু এখানে সুন্দরভাবে শো হয়। এই যে আপনি যতগুলো টাস্ক অ্যাড করবেন, তো আপনি আপনার যে টাস্কটা রিমুভ করতে চান শুধুমাত্র সেটা সেটার উপর একটা ক্লিক করবেন, সাথে সাথে কিন্তু সেই টাস্কটা রিমুভ হয়ে যাবে। অনেক ভালো একটা বট, আপনারা যা যা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর নিচে দিয়ে একটা ব্রডকাস্ট মারার একটা অপশন আছে, তো ভালো ভালো একটা বট, আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কম দামে আমরা দিয়ে দেবো। এই যে দেখেন কিন্তু খুব ভালো একটা অপশন, এখানে ডানে ক্লিক করলে অনেক ভালো ভালো যে দেখেন প্রোফাইল ওয়ালেট। আচ্ছা, আপনারা যারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের সাথে আমাদের কাছ থেকে অবশ্যই বটটা চাইলে আপনারা নিতে পারেন, চাইলে কোডিংও নিতে পারেন, পিএইচপি কোডিং, আর অথবা চাইলে আপনারা বটটা বানিয়ে নিতে পারেন। খুব ভালো বট, খুব কম দামে দেওয়া হবে বটটাকে, আবার কোডিংটা অবশ্যই হালকা পাতলা একটু দাম হবে আর কি। তো যাই হোক, আপনারা সবাই সুস্থ থাকবেন। আপনারা কেউ যদি বটটা নিতে চান আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাওয়া যাবেন, সেখান থেকে নিতে পারেন।